আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে তোমাদেরকে আমি রান্না করে দেখাবো গরুর কলিজা, সাথে মাংস নিয়েছি আমি। এখন এগুলো প্রসেসিং করে কেটে কুটে ধুয়ে পরে রান্নার জন্য প্রস্তুতি করে নেব। চলে আসলাম রান্নাঘরে। কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেব। কয়েকটা আলু ভাজিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, উঠে ফেলাম। একটু তেল দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম আধা কাপের মতো, গরম মশলা। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এক এক করে মশলা দিয়ে দেব। এক কাপের মতো পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ শুকনো মরিচ বাটা, রসুন বাটা দেড় টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, জিরা ধনিয়া বাটা দুই টেবিল চামচের মতো, হলুদ দুই টেবিল চামচ, স্বাদ মতো লবণ। মশলা কষানোর জন্য একটু গরম পানি দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এক এক করে মাংস কলিজা দিয়ে দেবো। এইখানে হাফ কেজির মাংস আছে। আমি কলিজাগুলো ভালোভাবে গরম পানি এবং লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তেজপাতা, একটু গরম পানি দিয়ে দেব কষানোর জন্য। ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। আমার তরকারিটা এখন এই পর্যায়ে এরকম আছে। আমি অফ ক্যামেরার পিছনে আরও দুই তিনবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আলুগুলো দিয়ে দিলাম। এক টেবিল চামচের মতো গোলমরিচ গুঁড়া। কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে দেবো বিশ মিনিটের জন্য। মাঝে মাঝে আইসে দুই একবার লাড়াচাড়া করে দিতে হবে। আমার তরকারিটা এখন এরকম আছে। এক টেবিল চামচের মতো ভাজা গুঁড়ো মশলা। আরও ডিমা জাল আমি দশ মিনিটের মতো রান্না করব ঢাকনা দিয়ে। আমার কলিজা রান্না শেষ, আমি এখন নামাই ফেলাবো। কলিজার টেস্ট গুণ রাখার জন্য কখনোই কলিজা সিদ্ধ করতে হয় না। একটু গরম পানি আর লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে টেস্ট গুণ ঠিক থাকে এবং খেতে অনেক মজা হয়। চুলা অফ করে দেব।